তাজপুর ইউনিয়নের সাবেক চেয়ারম্যান প্রার্থী ফয়সল হোসেন সুমনের উদারতা। Mayar Tv দেশ ও জনতার কথা বলে। তাজপুর ইউনিয়নের সাবেক চেয়ারম্যান প্রার্থী এবং যুক্তরাজ্য প্রবাসী ফয়সল হোসেন সুমন তার অসাধারণ উদারতার জন্য সম্প্রতি প্রশংসিত হয়েছেন। সম্প্রতি তিনি অসুস্থ এবং শারীরিকভাবে অক্ষম মানুষের জন্য হুইল চেয়ার বিতরণ করেছেন। এর পাশাপাশি তাজপুরের মাদ্রাসার ছাত্র ও শিক্ষকদের সুবিধার্থে বিদ্যুৎ সরবরাহের নিরবিচ্ছিন্ন নিশ্চিত করতে আইপিএস দান করেছেন। ফয়সল হোসেন সুমন প্রবাসে থেকেও তার এলাকার মানুষের কল্যাণে নিরলসভাবে কাজ করে যাচ্ছেন। তার এই উদারতা এবং সামাজিক কর্মকাণ্ড সমাজের অন্যান্যদের জন্য এক উজ্জ্বল দৃষ্টান্ত স্থাপন করেছেন। স্থানীয়রা তার এ ধরনের মহৎ কার্যক্রমকে সাধুবাদ জানিয়ে তার দীর্ঘায়ু এবং সুস্বাস্থ্যের জন্য প্রার্থনা করছেন।
বিশেষ করে আজকে যে সুমন ভাই যে দান করছেন, অত্যন্ত মহতি উদ্যোগ, অত্যন্ত ভালো উদ্যোগ। বাচ্চাতে পড়ালেখা করব, শান্তিতে বসবাস করব, আসলে এগুলো বলার কিছু নাই। অত্যন্ত মহতি এক উদ্যোগ, খুব ভালো এক উদ্যোগ। আমার বাইরে এই আইপিএসের বদলা আল্লাহ পাক রাব্বুল আলামিন যেন তা নেই দুনিয়া এবং আখেরাতে উজালা করেন এবং পাশাপাশি তান সমস্ত নেক হাজাত আল্লাহ পাক রাব্বুল আলামিন ফুরা করে দিন।
আমাদের অত্র এলাকার বিশিষ্ট সমাজসেবী শিক্ষানুরাগী জনাব ফয়সল হোসেন সুমন ভাই, যে আমরা মাদ্রাসা স্বাতন্ত্র্য লেখাপড়া করতে বেয়াঘাতর যে কারেন্ট নেই গিয়ে ইলেকট্রিসিটি বেশিরভাগ ঘন ঘন বিদ্যুৎ যায় গিয়া। তো আমি ফয়সল হোসেন সুমন ভাইয়ের কাছে দরখাস্ত করলাম, ভাই আমরা তো বাচ্চা লেখাপড়া করতে পারে না, বাচ্চাইতে একটা আইপিএস যদি দিতা বাচ্চাইতে লেখাপড়া করলাম। হওয়ার সাথে সাথে ভাই কইলা আলহামদুলিল্লাহ আমি বাচ্চাইন্তর লেখাপড়ার কোরআনের ফাঁকিদের লেখাপড়ার স্বার্থে আমি আইপিএস না যেটা লাগে আমি ইনশাল্লাহ দিব। আমরা দেখছি অনেকে চেয়ারম্যান প্রার্থী হইন, চেয়ারম্যান প্রার্থী হইয়া পয়লা চেয়ারম্যান প্রার্থী হওয়ার বাদে আমি ওই করিয়া দিলাম সেই করিয়া দিলাম, যখন নির্বাচন ফেল করিলাইন বাদে আর খান্দা কাছাই মিলে না। কিন্তু ফয়সল হোসেন সুমন ভাইরে আমি ভিন্ন দেখলাম যে নির্বাচনও হার জিত একটা আছে, নির্বাচনও ফেল করছেন ঠিক আছে, কিন্তু জনগণের পাশে এখনো তাই না আছেন।
আমি আসলে এবার আওয়ার পরে আমার মৌলানা শামসুল ভাই কইছেন যে একটা আইপিএস লাগে। তো আপনারা জানেন বাংলাদেশ সন্ধ্যার পরে বিশেষ করিয়া কারেন্টটা আস্তা চলে যায় কি, কারেন্ট যায় কি তারা লেখাপড়া বিঘ্নিত হয়। এর লাগে আমি মনে করছি যে যদি আমার একটু সাহায্য সুবিধা লাগে, যদি তারা একটু আরাম করিয়া পড়তে পারে, দেখিয়া পড়তে পারে, আমি আমার নিজরে একটা ভাগ্যবান মনে করবো। ও হিসাবে তাদের কইছে ঠিক আছে ভাই, আপনি খামো লাগাউকা আর আমি একটা ইয়া দিলাম না। এটা কিন্তু এলাকার মানুষে কিন্তু সাহায্য সুবিধা করিয়া আজকে দেখো বিভিন্ন বিল্ডিং হয়েছে এলাকার মানুষে। এই ভূমি কিন্তু আমার দাদা আজি খরামত আলী সাহেব সহ এলাকার বিভিন্ন কয়েকজন মানুষে কিন্তু দিয়া খাড়া করছিল। আজকে একটা সুন্দর একটা মাদ্রাসায় রূপান্তরিত হয়েছে ইনশাল্লাহ। এই মাদ্রাসা তো অনেক হাফিজ আজকে বাইর হইছেন, আমার অনেক জানা মতো অনেক হাফিজ। আমি দেখছি যে সময় তারা বিভিন্ন এই যে রোজার সময় তারা বিভিন্ন জায়গাত গিয়া থেরাপি পড়াইন, আমার খুব ভালো লাগে। আমার এলাকার মানুষ, আমি যখন লালাবাজার গিয়া যে সময় শুনি আমরা তাজপুরের একটা ছেলে গিয়া থেরাপি পড়াই, আমার খুব আনন্দ লাগে। তা আমি চাই তুমি দিন যারা আছো এরা আর কিন্তু এরা কিন্তু খালি তারা অনেকের মা বাপ নাই, এতিম আছেন। এতিম যারা আছেন আমরা তারা সাহায্য সহযোগিতা করতাম। আমি চাই যে এতিমরে যদি আপনারা সাহায্য করেন, আপনারা জানেন তো পরকালে আপনারা কত আর নেকি পাইবা, আপনারা জানরা না, কিন্তু আপনারা অনেকে জানেন, কিন্তু এতিমরে আপনারা সাহায্য সহযোগিতা করবা। আর আমি চাই শুধু এই তাজপুর ফুরকানিয়া মাদ্রাসা না, আমার এলাকার যত মসজিদ মাদ্রাসা ধর্মীয় প্রতিষ্ঠান যেগুলো আছে এরারও যদি কোনো সহযোগিতা লাগে ইনশাল্লাহ আমার ব্যক্তিগত পক্ষ থেকে আমি যতক্ষণ করার আমি চেষ্টা করতাম। আর এই চেষ্টার মাধ্যমে আমি চাই আমার এলাকার যারা শিক্ষার লাগিয়া এই যে আজকে যে সময় কারেন্ট গিয়ে দুই এক ঘন্টা তারা মানে মোমবাতি জ্বালাইতে হইব না, মোমবাতি যদি যায় কি তাই কারেন্ট থাকতো না, তারা গরমেও লেখাপড়া করতো না, প্রচুর গরম আপনারা জানেন, আর বিশেষ করে গরমের দিন আর তারা লাঞ্চের টাইম খাইতা গিয়া তারা, আমি তারাও ধন্যবাদ জানাই। আর আপনারা আমার লাগে দোয়া করবা, বিশেষ করে আমার মা গত জুন মাসের এক তারিখ মারা গেছে, আজকে আগামী জুন বেশি দিন না তার পয়লা মৃত্যুবার্ষিকী হইব। আপনারা আমার দোয়ার মাঝে আমার মারে রাখবা, আমার মার লাগে আপনারা দোয়া করবা। আর লেখাপড়ার স্বার্থে আপনারা যে কোনো জায়গাত আমারে ডাক দিবা, ইনশাল্লাহ আমি আপনারা পাশে থাকবো। এলাকার মানুষের সেবা আমি সবসময় করতাম চাই, এটা আমি একটা ধর্ম ইবাদত মনে করি আমি করতাম চাই। খালি আমার দোয়া করবা, আপনারা দোয়ার মাঝে আমি থাকতাম চাই।